বৃটিশ আমালে মেহেরপুর শহরের মল্লিক বাড়িতে কাজলা দিদি কবিতাটি লিখেন বাংলা খ্যাতনামা কবি যতীন্দ্রমোহন বাগচী। মেহেরপুরের সাহিত্য ইতিহাস 15 পর্ব। মেহেরপুর শহরের মল্লিক বাড়িতে সেই সময় মাসিক সাহিত্য বাসরে বসে মল্লিক বাড়িতে বাঁশবাগানের বাসে এই কবিতাটি লিখেন। কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচী, কবি, সম্পাদক। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলকবলা কাজলা দিদিকে, পুকুর ধারে লেবুর তলে, ঠোকায় ঠোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রি, মাগো আমার কোলের কাছে কাজলা দিদিকে, সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো, খাবার খেতে আসি যখন, দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো, আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো, বলমা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে, কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, দিদির মত ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে, আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল, ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল, দিদি এসে শুনবে যখন বলবি কি মা বল, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদিকে, লেবুর ধারে পুকুর পাড়ে, ঝিঝি ডাকে ছোপে ছাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না তাইতে জেগে রি, রাত্রি হল মাগো আমার কাজলা দিদিকে। যতীন্দ্রমোহন বাগচী জন্ম 1878 সাল, মৃত্যু 1948, 1878 1948, কবি, সম্পাদক। অবিভক্ত মেহেরপুরের করিমপুরে জমশেরপুর গ্রামে 1878 খ্রিস্টাব্দের 27শে নভেম্বর তিনি জন্মগ্রহণ করেন। 1947 সালে দেশ ভাগের আগে মেহেরপুর, গাংনী, করিমপুর, তেহট্ট ও চাপড়া নামক পাঁচটি থানা মেহেরপুর মহকুমা ছিল। যতীন্দ্রমোহন অল্প বয়স থেকেই কাব্যচর্চা শুরু করেন। ভারতী, সাহিত্য প্রভৃতি বিখ্যাত পত্রিকায় তার কবিতা প্রকাশিত হলে তিনি কবি হিসেবে প্রসিদ্ধি লাভ করেন। যতীন্দ্রমোহন ছিলেন রবীন্দ্রোত্তর যুগের শক্তিমান কবিদের অন্যতম। পল্লী প্রকৃতির সৌন্দর্য ও পল্লীজীবনের সুখদুঃখের কথা তিনি দক্ষতার সঙ্গে প্রকাশ করেন। ভাগ্যবিড়ম্বিত ও নিপীড়িত নারীদের কথা তিনি বিশেষ দরদের সঙ্গে প্রকাশ করেছেন। কাজলা দিদি ও অন্ধবন্ধু তার এ ধরনের দুটি বিখ্যাত কবিতা। লেখক ও গবেষক, মেহেরপুর থেকে অনির্মিত প্রবাহ পত্রিকার সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন মিরু। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.